গম আর খড় দিয়ে ছবি আঁকার চেষ্টা করেছেন। তিনি হচ্ছেন যশোরের মিজানুর রহমান। তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা বা আঁকাআঁকি কখনোই তিনি কারো কাছ থেকে শেখেননি বা করেননি, কিন্তু তবুও এই যেই কাজ সেটা কিন্তু তিনি রপ্ত করেছেন।
এটাকে বলা হয় বিস্ময়কর প্রতিভা বলা যেতে পারে। আমরা সেটা ব্যাপারে বিস্তারিত জানবো যশোর থেকে পাঠানো সাজেদ রহমানের প্রতিবেদনে।
জীবনে স্কুলে গেছেন মাত্র পাঁচ দিন, তারপরও তিনি পারেন ছবি আঁকতে। যে কোনো মানুষের মুখমণ্ডলের ছবি আঁকেন গমের খড় দিয়ে। বলা চলে তার আঁকার মাধ্যম গমের খড়।
আমি তো একজন কলের মিস্ত্রি। আমি দীর্ঘদিন ধরে অনেক কিছু কাজ করেছি জীবনের, আমার জীবনের অনেক কিছু। আমি তো একেবারে মূর্খ মানুষ। আমি স্কুলে গিয়েছি হয়তো হাতে গোনা পাঁচ থেকে ছয় দিন। দোকানে বসে বসে আমার ভালো লাগে না, তাই আমি কি করি এখন কি করি, তাই আমি এই গমের নাড়া দিয়ে ফুল টুল এসবগুলো করতাম। আমি এটা কোনো বিক্রি করার জন্য করি না, আমার যখন যেটা ভালো লাগে আমি এই গমের নাড়া দিয়ে সেটা তখন তৈরি করি।
প্রতিভাবান এই মানুষটির নাম মিজানুর রহমান। বাড়ি যশোরের শার্শায়। অনেকে তার কাছ থেকে নিজের ছবি আঁকিয়ে নিয়ে যান, বিনামূল্যে তিনি ছবি এঁকে দেন।
গমের নাড়া দিয়ে যা বানিয়েছে তা দেখার মতন, এরকম আর কোনো জায়গায় দেখিনি।
এই দোকানে বসে, অর্ডারের দোকানে বসে পড়ে এই গমের নাড়াতে ছবি তোলে। ওনার মন উক্তি যখনই যেটা বলে ওটা উনি গমের নাড়াতে তৈরি করে।
মিজানুর রহমান পেশায় একজন পাইপ মিস্ত্রি। স্থানীয় বাজারে তার একটি পাইপের দোকান রয়েছে। সারাদিন দোকানে কাজের পাশাপাশি আঁকেন নানা ছবি।
উনি অনেক কষ্ট করে এই গমের নাড়া দিয়ে ছবিগুলো আঁকছে। শেখ মুজিবুর রহমানের ফ্যামিলির প্রত্যেকের ছবি এখানে এঁকেছে। খুব পরিশ্রম করে এবং অনেকদিন থেকে আমরা দেখছি যে আঁকে, আমাকে দেখায়।
অভাবের সংসারে মিজানুর রহমান স্কুলে যাওয়ার সুযোগ পাননি, অথচ তার ছবিগুলো দেখলে মনে হয় একজন প্রশিক্ষিত শিল্পী তিনি। মিজানুর রহমানের আঁকা এই ছবিগুলো ত্রিশ বছর পর্যন্ত অক্ষত থাকে।